দিনের শেষে আসল হিরো কে? টলিউডের দুই নায়কের টক্করে জমজমাট ঘাটাল। 2014-19 সালের লোকসভা নির্বাচনে ঘাটাল থেকেই লড়েছিলেন দেব, জিতেও ছিলেন। যদিও এবার এখনও দেবের নাম খাতায় কলমে তৃণমূলের তরফে ঘোষণা করা না হলেও তিনি যে লড়েছেন তা কার্যত স্পষ্ট। দলের অন্দরে থেকেও মিলছে সেই রকম ইঙ্গিত। রাজ্যের 42 আসনের মধ্যে 20 আসনের জন্য প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে বিজেপি। ঘাটাল থেকে পদ্ম শিবিরের হয়ে দাঁড়াচ্ছেন টলিউড অভিনেতা তথা বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। শনিবার রাতেই তাঁর নাম ঘোষণা করা হয়েছে। তারপর থেকে সাজো সাজো রব ঘাটাল বিজেপির অন্দরে। জোর কদমে শুরু হয়েছে প্রচার। দেওয়াল লিখতেও শুরু করে দিয়েছেন ঘাটালের বিধায়ক শীতল কপাট। তৈরি হচ্ছে পোস্টার, প্ল্যাকার্ড, ফেস্টুন। এরই মধ্যে আবার ঘাটালে দেখা গেল দীপক অধিকারী ওরফে দেবের নামেও দেওয়াল লিখন। একই দেওয়ালের দুই দিকে দেখা গেল দুজনের নাম। একদিন হিরণকে ভোট দিতে বলেছে বিজেপি, অন্যদিকে দেবকে ভোট দিতে বলছে তৃণমূল। কিন্তু দিনের শেষে কার পাল্লা হবে ভারী? টলিউডের দুই হিরো সম্মুখ সমরে শেষ হাসি বা হাসবে কে?
কি? ভারত মাতা কি? ঘাটাল লোকসভা কেন্দ্রে হিরণ চট্টোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘাটাল লোকসভা কেন্দ্রে হিরণ চট্টোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে হিরণ চট্টোপাধ্যায়কে বিপুল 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 ভোটে জয় করুন। আসন্ন ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে বিপুল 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 ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন ঘাটাল লোকসভা কেন্দ্রে হিরণ চট্টোপাধ্যায়কে বিপুল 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 ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। আসন্ন লোকসভা কেন্দ্রে হিরণ চট্টোপাধ্যায়কে বিপুল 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 ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। আসন্ন লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে বিপুল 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 ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়।
হিরণ চট্টোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিরণ চট্টোপাধ্যায় জিন্দাবাদ।
ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে পেয়ে আমরা অত্যন্ত খুশি। আমাদের কর্মীদের মনোবল যেমন অনেক চাঙ্গা হয়েছে, তেমনি সাধারণ মানুষের মধ্যেও বিপুল উৎসাহ আগে থেকেই ছিল, এখনও আছে। আশা করছি আমরা ভারতীয় জনতা পার্টি হিরণময় চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করব এবং মোদিজির হাত শক্ত করব।